একদা এক ব্যস্ত শহরে কাসিম নামে এক ধনী ব্যবসায়ী ছিল। তার ছিল বিশাল দোকান আর অঢেল সম্পদ। সে সব সময় দামি পোশাকে সজ্জিত থাকত এবং নিজের ধনসম্পদ নিয়ে খুব গর্ব করত। একই শহরে বাস করতেন আবদুল্লাহ নামে একজন প্রবীণ ও জ্ঞানী আলেম। তার পোশাক ছিল খুব সাধারণ এবং তিনি সাদাসিধে জীবনযাপন করতেন, কিন্তু তার জ্ঞানের আলোয় আলোকিত ছিল পুরো শহর।
একদিন বাজারের মাঝখানে কাসিম আবদুল্লাহকে দেখতে পেয়ে উপহাস করে বলল, হে আবদুল্লাহ, সারাদিন আল্লাহর নাম নিয়ে আর বই পড়ে কি লাভ হল? দেখুন আমার দিকে, আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন। আমার বিশাল বাড়ি, দামি পোশাক আর অসংখ্য কর্মচারী। আর আপনার কি আছে, এই একটি পুরনো জামা ছাড়া? আবদুল্লাহ তার কথায় কোনো রাগ না করে শুধু মৃদু হাসলেন এবং বললেন, আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার জন্য শুক্রিয়া, আর আমাকে যা দিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ। কথা শেষ হতে না হতেই হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। শুরু হলো প্রচণ্ড ঝড় আর মুষলধারে বৃষ্টি। বাজারের সবাই দিকবিদিক ছোটাছুটি শুরু করল। কাসিম তার দামি রেশমি কাপড় ও অন্যান্য জিনিসপত্র বাঁচানোর জন্য একাই পাগলের মতো দৌড়াদৌড়ি করতে লাগল, কিন্তু ঝড়ের তীব্রতার কাছে তার সকল প্রচেষ্টা ব্যর্থ হচ্ছিল। এই ভয়াবহ বিপদের মুহূর্তে জ্ঞানী আবদুল্লাহ নিজের কথা ভাবলেন না। তিনি দেখলেন একটি ছোট শিশু ভয়ে কাঁদছে আর একজন বৃদ্ধ মানুষ হাঁটতে পারছেন না। তিনি দ্রুত এগিয়ে গিয়ে শিশুটিকে কোলে তুলে নিলেন এবং বৃদ্ধের হাত ধরে তাকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিলেন। তার শান্ত ও সাহসী কাজ দেখে আরও কিছু যুবক তাকে সাহায্য করতে এগিয়ে এলো।
কিছুক্ষণ পর ঝড় থেমে গেল। কাসেম দেখল তার সব দামি জিনিসপত্র কাদামাটিতে মাখামাখি হয়ে নষ্ট হয়ে গেছে। সে সব হারিয়ে নিঃস্বের মতো বসে রইল। তখন তার চোখ পড়ল আবদুল্লার দিকে। তার পরনের সাধারণ পোশাকটি ভিজে একাকার, কিন্তু তার চারপাশে মানুষের ভিড়। সবাই তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে। যে শিশুটিকে তিনি বাঁচিয়েছিলেন তার মা এসে আবদুল্লার হাত ধরে কাঁদছে আর দোয়া করছে।
কাসিম তার ভুল বুঝতে পারল। সে লজ্জিত হয়ে হেঁটে আবদুল্লার কাছে গেল এবং বলল, হে আল্লাহর বান্দা, আমাকে ক্ষমা করে দিন। আজ আমি বুঝতে পেরেছি আসল সম্পদ টাকা পয়সা বা দামি পোশাক নয়। আসল সম্পদ হল জ্ঞান, উত্তম চরিত্র এবং আল্লাহর উপর বিশ্বাস, যা কোনো ঝড় কেড়ে নিতে পারে না। আবদুল্লাহ তাকে বুকে টেনে নিয়ে বললেন, ভাই, বিপদ আমাদের পরীক্ষা করার জন্য আসে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।
গল্পের শিক্ষণীয় বিষয়। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ১. বিনয় সর্বোত্তম গুণ। অহংকার ও গর্ব মানুষের পতন ডেকে আনে, অন্যদিকে বিনয় তাকে সম্মানিত করে। ২. আসল সম্পদ। পার্থিব ধনসম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান, ঈমান এবং উত্তম চরিত্রই হল প্রকৃত ও স্থায়ী সম্পদ।
৩. বিপদে মানুষের পরিচয়। বিপদের সময় মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়। যে ব্যক্তি বিপদে অন্যকে সাহায্য করে, সেই প্রকৃত মানুষ।